একজন বন্ধুসুলভ মানুষ সম্প্রতি আমাকে জিজ্ঞেস করল, ইগো আর অহংকারের মধ্যে পার্থক্যটা কি, একটু ছোট্ট করে বলবে? আমি উত্তরে বললাম, ইগো সবারই থাকে, কম বা বেশি। ইগো একটা স্বাভাবিক এবং সহজাত ব্যাপার এবং অনেক সময় এটা ইতিবাচক হতে পারে। এর প্রকাশ নির্ভর করে পরিস্থিতির উপর। কিন্তু অহংকার বা দাম্ভিকতা বেশ আলাদা। একজন দাম্ভিক মানুষ সবসময় এমন কিছু ধরে রাখে যা তাকে ভাবায় সে অন্যদের থেকে শ্রেষ্ঠ। সে এই জিনিসটা ব্যবহার করে তুলনা করতে বা তাচ্ছিল্য দেখাতে। দাম্ভিকতা সবসময় নেতিবাচক এবং শেষ পর্যন্ত আত্মবিনাশের পথ তৈরি করে। সে হাসল এবং বলল, আমি ঠিক বুঝতে পারলাম কিনা নিশ্চিত না, একটু স্পষ্ট করে বলবেন? আমি বললাম, আরও স্পষ্ট করে বললে তো সেটা ছোট থাকবে না। আপনার নিজের ইগোকে একটু পাশে সরাতে হবে, যাতে আমি বিস্তারিত বলার সুযোগ পাই। সে আত্মসমর্পণ করে বলল, বেশ, তাহলে বলেন। I said, there you go. No ear he lends to other song, for he believes he's never wrong. The mirror nods, his only friend, unaware how real truths bend. যদি এই কথাগুলো আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হয়, তবে এই ভিডিওটা আপনার জন্যেই। এটা আপনাকে নিজের সত্তার কাছে ফিরিয়ে নিয়ে যাবে। Stay tuned. দেখতে থাকুন। আমাদের প্রত্যেকের ভিতরে একটা কণ্ঠস্বর আছে। কখনো সেটা চুপি চুপি বলে, তুমি পারবে, আবার কখনো গর্জে ওঠে, তুমি তো তাদের সবার থেকে ভালো। কিন্তু স্বাস্থ্যকর আত্মমর্যাদা আর ক্ষতিকর অহংকারের পার্থক্যটা কিভাবে বোঝা যায়? নীরব আত্মবিশ্বাসের ইগো আর প্রচণ্ড দাম্ভিকতার মধ্যে ফারাকটাই বা কি? দেখতে প্রায় একই রকম, আত্মবিশ্বাসী, দৃঢ়, অটল। কিন্তু একটু গভীরে গেলে দেখা যায়, একটা গড়ে ওঠে আত্মজ্ঞান থেকে, অন্যটা জন্মায় অনিরাপত্তা বোধ থেকে, যা সবসময় অসহায়তার মুকুট পরে থাকে। এটা শুধু কথার খেলা না, এটা নির্ধারণ করে আমরা কিভাবে সিদ্ধান্ত নেই, কিভাবে সম্পর্ক গড়ে তুলি, আর কিভাবে চলি যখন কেউ আমাদের দেখছে না। তাই কিভাবে আমরা চিনে নেব ইগো আর দাম্ভিকতার মাঝে সেই সূক্ষ্ম, সবসময় নড়তে থাকা রেখাটা? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ, আপনার মধ্যে বসবাস করছে কোনটা? আপনি চাইলে একে এভাবে ভাবতে পারেন, একজন ইগো সম্পন্ন মানুষ ভাবে, আমি আমার কাজটা ভালো পারি, আর একজন দাম্ভিক মানুষ বলে, আমি তোমাদের সবার থেকে ভালো। ইগো বলতে বোঝানো হয় আপনার আত্মবোধ, আপনি নিজেকে কিভাবে দেখেন, আপনার পরিচয় কিভাবে গড়ে তোলে। এটা সবসময় খারাপ না। সুস্থ ইগো সীমারেখা তৈরি করতে সাহায্য করে, নিজের অর্জনে গর্ব করতে শেখায় আর আত্মবিশ্বাস গড়ে তোলে। অসুস্থ ইগো রক্ষা কবচ হয়ে দাঁড়ায়, নিজেকে নিয়ে অতিরিক্ত ব্যস্ত থাকে এবং উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। অহংকার বলতে বোঝানো যায় একটা অতিরঞ্জিত আত্মবোধ, যা অনেক সময় অন্যদের মানহানির মাধ্যমে প্রকাশ পায়। এটা মূলত বাইরের দিকে প্রকাশ পায়, আপনার আচরণে, কথায়। অহংকারের লক্ষণগুলো হলো নিজেকে বড় করে দেখানো, অন্যদেরকে হেয় করা, নিজেকে সবথেকে ভালো ভাবা আর অন্যদের কথা না শোনা। এর মূল শিকড় অনিরাপত্তা, অযোগ্যতা প্রকাশ হওয়ার ভয় আর নিয়ন্ত্রণহীন ইগো। মূল পার্থক্য হলো, ইগো হলো নিজের সম্পর্কে দৃষ্টিভঙ্গি, অহংকার হলো সেই দৃষ্টিভঙ্গি যখন অন্যদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আরও স্পষ্টভাবে বোঝার জন্য ইগো বনাম অহংকার পার্ট টু মিস করবেন না। See you there then.